Baggy pant.
হ্যাঁ, এগুলো হচ্ছে মোবাইল ব্যাগি প্যান্ট। এগুলোর মধ্যে এই একটা কালার, বুঝতে পারছো, একবার নতুন আসা মাল, এগুলো পেয়ে যাবেন আপনারা আমার কাছে।
আচ্ছা, সেই অলিভ কালার, সেই
হ্যাঁ, কেমন লাগে ভাইয়া দেখো তো, ইটালিয়ান গুর্খার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম
এই এটা হচ্ছে গিয়া বিস্কিট কালার বলে, ডিরেক্ট হোয়াইট, সব কিছুর সাথে অস্থির লাগে।
হোয়াইট কালারটা কিন্তু পাঞ্জাবির সাথেও পরতে পারবেন, তাছাড়া ব্ল্যাক শার্ট দিয়ে পরলেও সেই লাগে
আপনাদের যদি এই কালার কোনো স্যুট থাকে বা ব্লেজার থাকে, আপনারা কিন্তু ম্যাচ করে এটা নিতে পারবেন।
ভাই। সেই তো এই কালারটা
রাজা যেটা বলে থাকি আমি ব্ল্যাক, এটা হচ্ছে গিয়ে ব্ল্যাকটা, ঠিক আছে।
ব্ল্যাক কালার,
তাহলে আমার এই কালার গুলো ভালো লাগে, যেমন এই একটা অ্যাশ, এটাকে লাইট অ্যাশ বলে থাকি আমরা। এটা হচ্ছে হোয়াইটটা, পাঞ্জাবির সাথে শার্টের সাথে ইন করে যদি পড়তে চান তা এই যে যে এটাকে বলি আমরা গিয়ার সিস্টেম।
সেই একটা কালার। এই নিচে দেখ,
এই কালার দেখো ভাইয়া, দেখছো?
ও মাই গড, দেখ সেই একটা কালার। মানে এই গিয়ার শুধু মিরাজ ভাই ছাড়া আর কারো কাছে পাবেন।
ঠিক আছে, হ্যাঁ, কারো কাছে পাবেন না, সুপার মার্কেটে একমাত্র আমার কাছে এই গিয়ার সিস্টেম প্যান্ট পেয়ে যাবেন। অলিভ শেপ বলি আমরা, অলিভ শেড, এটা হচ্ছে সুরমা, সুরমা অ্যাশ বলি এটাকে আমরা।
অলিভ শেড, সুরমা, এটাও কি গিয়ার?
এটাও গিয়ার সিস্টেম। এই দেখো মাথায় রাখবেন, কারণ কালার উনিশ বিশ, অনেকে চান একটু লাইট দেন, ডিপ দেন। এটা হচ্ছে রেডিয়াম,
রেডিয়াম মানে কি ভাই?
রেডিয়াম কালার বলি এটাকে। কাছে পেয়ে যাবেন আপনারা গিয়ার সিস্টেম ওয়ালা। হ্যাঁ হ্যাঁ, এটাও গিয়ার, এগুলো সব।
এটাও কি গিয়ার ভাই?
এই তো এটা হচ্ছে হোয়াইটটা, আর প্লাস
হ্যাঁ,
চল্লিশ পর্যন্ত আমার কাছে এটা পেয়ে যাবেন, চল্লিশ। হ্যাঁ, এগুলো খেজুর ভাইয়া, খালি নিবে আর খেয়ে ফেলবে, ঠিক আছে।
মাই গড,
এক একটা কিন্তু এক এক ডিজাইনের, আপনারা কিন্তু কালার এক ভাবলেও কিন্তু ঠিক আছে।
কথা
এই দেখো, এটা ওভার স্টিচ, যে যেখানে টানবো সেখানেই বাড়বে।
ওভার স্টিচ।
হ্যাঁ, ডিফারেন্ট ডিজাইন কিন্তু এক, কিন্তু কালারটা ডিফারেন্ট চলছে,
আবার কাপড়ের মধ্যে খাঁজ কাটা একটা ডিজাইন।
টোটালি ডিফারেন্ট ভাইয়া। দেখো না কালারটা ভালো জিনিস নিচ্ছে, কারণ আমরা কিন্তু অনলাইনে খুব ভালো জিনিসটাই দিই, কারণ লক্ষ লক্ষ মানুষ কিন্তু ভিডিওতে দেখতেছেন, কিন্তু আপনারা কি কেউ সাবস্ক্রাইব করতেছেন না, বা কমেন্টস করতেছেন না, লাইক করতেছেন না, বা ভিডিওটাকে কেউ শেয়ার করতেছেন না।
হ্যাঁ,
একটু করে দেন ভাই।
তো দর্শক আজকে কিন্তু আমরা অনেকদিন পরে চলে আসলাম হচ্ছে মায়ের দোয়া গার্মেন্টসে আপডেট আপডেট ফর্মাল প্যান্টের কালেকশনগুলো নিয়ে। যারা চান আসলে মিরাজ ভাই থেকে ফর্মাল প্যান্ট পারচেস করতে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেকদিন পরেই আসা। মাঝখান দিয়ে কয়েকদিন ভাইয়ের সাথে যোগাযোগ ছিল না, মার্কেটেও আসা হয় নাই, তার জন্য কিন্তু ভিডিও দেওয়া হয় নাই। হ্যাঁ, তো আজকে কিন্তু অনেকদিন পরে নতুন নতুন কালেকশন আসছে, আর সব থেকে সাহায্য করবে হচ্ছে মিরাজ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। কি কি দেখাবেন ভিডিওতে?
আজকে ওই আমার ফর্মাল প্যান্টই, ফর্মাল প্যান্টই নিত্য নতুন আসা, নিত্য নতুন ফেব্রিক এবং কি নিত্য নতুন কালার ফর্মাল প্যান্ট, ঠিক আছে।
আচ্ছা,
আজকে হচ্ছে কি আমি প্রাইস ভাগ করি নাই, জাস্ট দুইটা রেঞ্জে রাখছি, ঠিক আছে।
হুম
যে অনেক রেঞ্জে আছে, তো ওগুলো ভাগ না করে আমি দুইটা রেঞ্জের মধ্যে আজকে গিয়ার সিস্টেম দেখাবো, ডাবল বাটনের প্যান্ট দেখাবো, এবং কি জেলি ফেব্রিকও দেখাবো। আর সর্বশেষ যেটা আমাদের সুপার ডুপার কালেকশন, গুর্খা ডিজাইনটা, এই যে এই ডিজাইনটা আর কি, গুর্খা ডিজাইনটা, এই ডিজাইনটা হচ্ছে সর্বশেষ আমি দেখাবো।
হুম আচ্ছা,
আপনারা ধৈর্য সহকারে প্রত্যেকটা প্রোডাক্টই দেখবেন।
গুর্খা ডিজাইন,
হ্যাঁ, গুর্খা ডিজাইনটা, আর যেটা ভালো লাগবে যেখান থেকে জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে, যেটা ভালো লাগে।
ওকে,
তো আজকে আর আরেকটা জিনিস দেখাই যে আমি ভিডিওতে আজকে দেই নাই, জাস্ট এখান থেকে আমি স্যাম্পলই দেখাচ্ছি। এটাগুলো হচ্ছে কি ব্যাগি প্যান্ট।
হুম, ব্যাগি প্যান্ট।
হ্যাঁ, এগুলো হচ্ছে মোবাইল ব্যাগি প্যান্ট। এগুলোর মধ্যে এই একটা কালার, এই আরেকটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, এই একটা পাঁচটা, এই পাঁচটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম,
মাত্র পাঁচশোতে দেবো এই ব্যাগি প্যান্টগুলো, পাঁচশোতে।
এগুলো হচ্ছে অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ, এই ব্যাগি প্যান্টগুলো পাঁচশোতে যাবে। আবার হচ্ছে গিয়া এরপরে এই অনেকজনে ব্যাগি পরতে চান না, তাই না?
হ্যাঁ,
অনেকজনে ব্যাগি পরতে চান না, বলেন কি ভাই আমাকে সেমি ন্যারো দেন, তো তাদের জন্য এই যে এই প্যান্টগুলো নিয়ে আসছি, কালেকশন গুলো।
এগুলো সেমিনারও নাকি?
হ্যাঁ, এই প্রত্যেকটা কালারই পাবেন, যার যেটা যেখান থেকে ভালো লাগবে জাস্ট মার্ক করে দিবেন, ভাই আমাকে এইটা এত সাইজ দিয়ে দেন।
প্রাইস থাকবে কেমন?
একই পাঁচশোতে দিচ্ছি, ঠিক আছে?
পাঁচশো টাকা।
ব্যাগি এবং কি ব্যাগি ছাড়া পাঁচশোতে পেয়ে যাচ্ছেন। অতি প্রথমে আমাদের শপ লোকেশনটা দিয়ে দিই। শপ লোকেশনটা হচ্ছে Dhaka new super market.
হুম,
Dhaka new super মার্কেটের তিন তলায়, তিন তলায় একশো সত্তর নম্বর দোকান, মায়ের দোয়া গার্মেন্টস।
আচ্ছা,
আসলে পেয়ে যাবেন আমার এই ছোট দোকানটাকে, ঠিক আছে?
হুম,
আর দোকান বড় কথা না, আসলে পেয়ে যাবেন এই ভাইয়াকে।
মিরাজ ভাইকে পেয়ে যাবেন।
যেমন যেটা যখন যেটা নিছেন আপনারা জানেন আমার ব্যাপারে, তো নিয়ে নেবেন ইনশাল্লাহ।
হুম,
জাস্ট তিনশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
তো আমি আজকে কথা কম বলে আমি প্রোডাক্ট শুরু করলাম।
প্রোডাক্টে যাবেন
হ্যাঁ, প্রোডাক্ট আমি প্রথমে সব থেকে হিট প্রোডাক্ট যেগুলো আমি বলে থাকি, হ্যাঁ, এগুলো হচ্ছে ইটালিয়ান গুর্খা।
ভাই? এগুলো কি প্রোডাক্ট? ইটালি থেকে আসছে।
হ্যাঁ, ইটালিয়ান গুর্খা। প্রথমত কালারটা দেখো আর ফেব্রিকটা দেখো, একবারে গরম মাল, নতুন আসা মাল, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা, একেবারে
একবার নতুন আসা মাল। এগুলো পেয়ে যাবেন আপনারা আমার কাছে অ্যাভেলেবেল সাইজে, ঠিক আছে?
সেই, হুম, একেবারে নতুন দেখা যাবে।
দেখে নেবেন এখানে, হ্যাঁ একটু ফলো করেন। একটা হুক সিস্টেম আর ডাবল বাটন থাকতেছে।
বাটনও আছে,
যার যে কালারটা ভালো লাগবে, হ্যাঁ যার যে কালারটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে দেবেন।
হুকের সাথে বাটন।
অ্যাভেলেবেল আছে আমার কাছে, জাস্ট সাতশো করে রাখবো, সর্বনিম্ন সাতশো, হ্যাঁ সাতশো করে পড়বে।
সাতশো টাকা। কি কি সাইজ থাকবে ভাই?
এটা স্মল থেকে এক্সেল পর্যন্ত, মানে হচ্ছে গিয়ে আঠাইশ থেকে ছত্রিশ, হ্যাঁ আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন আমার এই প্যান্টগুলো আপনারা
আঠাশ থেকে ছত্রিশ। যেহেতু একেবারে নতুন কালেকশন, এগুলো কিন্তু সবার আগে অর্ডার করলে সবার আগে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন, রাইট, এক্স্যাক্টলি। আমাদের ফেব্রিকগুলো একটু আলাদা হবে, অনেকে ফেব্রিক দেখতে চান, আমি একটু ভিতর থেকে দেখাই, একটু কাছে আসো।
এইটা দেখেন। হুম,
এগুলো কিন্তু যে ডুবি ফেব্রিক বলে ওই ধরনের কোনো ফেব্রিক না, ঠিক আছে?
এগুলো কি ভাই?
একটু ডিপ ডিফারেন্ট। আমার সব গার্মেন্টস ফেব্রিক, সব গার্মেন্টস ফেব্রিক।
আচ্ছা আচ্ছা,
আপনি কখনো আপনি ইনশাআল্লাহ আশা করি যে ভুল করতে পারবেন না আমার এই প্যান্টগুলোতে।
হুম হুম, ব্ল্যাক কালারটা সেই সাতশো টাকা পড়বে,
আর এটা হচ্ছে ব্ল্যাকটা, ঠিক আছে? গোর্খা ডিজাইনের সেভেন হান্ড্রেড পড়বে। হ্যাঁ, সাইজ কিন্তু ওই একই, স্মল থেকে এক্সেল, মানে হচ্ছে হ্যাঁ মানে হচ্ছে আঠাইশ ছত্রিশ পেয়ে যাবেন।
স্মল থেকে এক্সেল।
যেটা ভালো লাগবে যেখান থেকে স্ক্রিনশট দিয়ে দিবেন।
এই দেখেন অলিভ কালার, সেই হ্যান্ড ফিল হলে বুঝতে পারবেন।
হ্যাঁ, কেমন লাগে ভাইয়া দেখো তো, এটাকে আমরা সি গ্রিন বলে থাকি, সি গ্রিন বলে থাকি, ঠিক আছে? আপনাদের হ্যাঁ আপনাদের ভালো লাগবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে দেবেন।
সি গ্রিন কালার না?
এই যে আমি পরছি, এটা কিন্তু একটা গ্রিন, তাই না?
আচ্ছা, হুম,
এটাও আছে আমার কাছে, আমি দেখাবো আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এইটা সব থেকে super duper hit colour, মাত্র সাতশো, আঠাইশ থেকে ছত্রিশ ভাইয়া।
Size থাকবে সাতশো টাকা, আর সাইজ থাকবে আঠাশ থেকে ছত্রিশ। ওকে, এইটা দেখেন ভাই, মানে একেবারে ইটালিয়ান স্টাইল।
হুম, ইটালিয়ান গুর্খার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম,
এই এটা হচ্ছে গিয়া বিস্কিট কালার বলে আমরা, লাইট বিস্কিট।
বিস্কিট কালার না?
হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল পিস আছে। আর যারা পাইকারি ভেড়া ব্যবসা করতে চাচ্ছেন নিয়ে নেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোনো টেনশন নেবেন না ইনশাআল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ,
বান্ডিল বাই বান্ডিল পেয়ে যাবেন, যত পিস লাগে নিয়ে নেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এই দেখো, এই আরেকটা গ্রিন দেখছো?
গ্রিন কালার, হ্যাঁ
হ্যাঁ, গ্রিন কালার কেমন লাগতেছে ভাইয়া?
অস্থির তো।
এটাও পেয়ে যাচ্ছেন এই সেম রেঞ্জে, সেম সাইজে।
হুম, ডিজাইনটা একেবারে ইউনিক করছে।
এই দেখেন সেম ডিজাইনটাই, ঠিক আছে? হ্যাঁ, গুর্খা ডিজাইনটা, ঠিক আছে? এটা হচ্ছে কি করা যায়।
দেখেন এখানকার ইটার কোয়ালিটিটাও ঠিক আছে।
হ্যাঁ, এগুলো জাস্ট সাতশো করে পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম,
এই আরেকটা কালার, ডিফারেন্ট ডিফারেন্ট কালার নিয়ে আসছি, চয়েসেবল কালার।
পুরাই গ্লেজ দিতেছে।
হ্যাঁ, চয়েসেবল কালার ভাই, আমার এখানে কিন্তু কোনো রাফ কালার দেখবেন না, আমি যে কোনো কালার দেখাবো তোমাদের, কোনো রাফ রাখি না।
রাইট রাইট। হুম, আর এগুলো একেবারে সুপার হিট এখানে, এখানে কিন্তু একবার ই করা আছে, হ্যান্ডটেক।
স্ট্যান্ডার্ড যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, সুপার ইনটে থাকবে, super duper, one by one poly করা থাকবে কিন্তু প্রত্যেকটা।
আচ্ছা, সাতশো টাকা।
সাতশোতে পেয়ে যাবেন, মাত্র সাতশো।
অনেকে নিউ সুপার অনেকে নিউ সুপার মার্কেট চিনে না, তাদের জন্য ভাই লোকেশনটা আবার বলে দিন।
আপনারা হয়তো অনেকে ঢাকা কলেজ চিনবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঢাকা কলেজটা চিনেন না? আমাদের ঢাকা কলেজের সাথেই মার্কেটটা, বুঝতে পারছেন? ঢাকা কলেজ নীলক্ষেত নাম শুনছেন না?
হুম,
এইখানে আমাদের মার্কেটটা। আসলে যে কোনো কারো জিজ্ঞাসা করবেন নিউ সুপার মার্কেট কোনটা, দেখাই দিবে।
ঠিক আছে,
তিনতলায় আসবেন, একশো সত্তর নম্বর দোকান মায়ের দোয়া গার্মেন্টসে আমাকে পেয়ে যাবেন।
ওকে।
সাতশোতে পেয়ে যাবেন এই হোয়াইটটাও আপনারা, ঠিক আছে?
হুম হুম,
এটা হোয়াইট কিন্তু ভাইয়া, ডিরেক্ট হোয়াইট, সব কিছুর সাথে অস্থির লাগে, অস্থির।
হোয়াইট কালারটা কিন্তু পাঞ্জাবির সাথেও পরতে পারবেন, তাছাড়া ব্ল্যাক শার্ট দিয়ে পরলেও সে লাগে। হুম,
কালার দেখছো, কালারের কোনো শেষ নাই, কত কালার দরকার, ঠিক আছে? এই দেখো, এই আরেকটা কালার।
এই একটা কালার দেখেন,
হ্যাঁ, সবগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র সাতশো করে। আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
সাতশো টাকা।
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে। আর যেটা যার যেখান থেকে ভালো লাগতেছে আপনারা কিন্তু স্ক্রিনশট দিবেন সবার আগে ভাইয়া, স্ক্রিনশট।
হুম, সবার আগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার
হ্যাঁ, আপনাদের যদি এই কালার কোনো স্যুট থাকে বা ব্লেজার থাকে আপনারা কিন্তু ম্যাচ করে এটা নিতে পারবেন।
ভাই, সে তো এটা
অস্থির কিন্তু ভাইয়া, ফেব্রিকটা ভালো, ফেব্রিকটা ভালো না, খুবই আরামদায়ক ফেব্রিক পেয়ে যাবেন।
ব্লেজার এবং স্যুটের সাথে আর কি বানাবে। হুম, আরামদায়ক ফেব্রিক্স হবে,
হ্যাঁ, এই আরেকটা দেখছো, কালার গুলো দেখছো, সবগুলো স্ট্যান্ডার্ড, কোনো রাফ এন্ড টাফ কোনো কালার পাবা না আমার কাছে।
স্ট্যান্ডার্ড কালার, রাইট,
এই দেখো, এটা হচ্ছে ব্লু কিন্তু, এটা ব্ল্যাক না, ব্লু।
blue colour. আচ্ছা আচ্ছা,
এটা ব্লু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র সেভেন হান্ড্রেডে, ঠিক আছে?
সাতশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ, আর গোর্খা ডিজাইনের সর্বশেষ কালারটা super duper hit colour, base colour বলে থাকি যেটাকে আমরা, বেস, ঠিক আছে?
বেজ কালার।
এটা হচ্ছে বেস কালারটা, দেখতে পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা,
এটাও পেয়ে যাবেন আমার কাছে আপনারা অ্যাভেলেবেল সাইজে মাত্র সাতশোতে কিন্তু দিয়ে দিচ্ছি এই গুর্খা প্যান্টগুলো, ঠিক আছে?
ওকে।
তারপরে হচ্ছে কি অরিজিনাল অথেন্টিক যে ফর্মাল বলি আমরা, ডাবল বাটনের, মিসিং ছিল আমার কাছে অনেক, তো এখন আসছে আর কি, প্রোডাকশন একটু লুজ ছিল এই কারণে আনতে পারি নাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন নিয়ে আসছি। দেখেন, এটা হচ্ছে গিয়া কালারের রাজা যেটা বলে থাকি আমি, ব্ল্যাক।
ব্ল্যাক কালার।
এটা হচ্ছে গিয়া ব্ল্যাকটা, ঠিক আছে?
হুম,
ব্ল্যাকটা পেয়ে যাবেন ডাবল বাটনের, ঠিক আছে? এই যে এখানে একটা হুক থাকবে, এখানে একটা বাটন থাকবে সিস্টেমে, ঠিক আছে? এগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শোটা আপনারা তিরিশ।
ডাবল বাটনের সিম্পল ফর্মাল প্যান্ট,
হ্যাঁ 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 সিম্পল ফর্মাল প্যান্ট পেয়ে যাবেন মাত্র ছয়শোতে। আর এগুলোর সাইজ কিন্তু আঠাইশ থেকে ছত্রিশ, সরি তিরিশ বাই ছত্রিশ, তিরিশ বাই ছত্রিশ, না এগুলো আঠাশ হয় না, তিরিশ থেকে ছত্রিশ সাইজ পেয়ে যাবেন আপনারা।
আঠাশ থেকে ছত্রিশ, তিরিশ থেকে, এটা আঠাশ নেই। আচ্ছা আচ্ছা,
এগুলো অ্যাভেলেবেল মাত্র ছয়শোতে।
ছয়শো টাকা।
কালার আছে আরো অনেকগুলো, কালারগুলো দেখেন, আশা করি যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে দিবেন।
এই যে দেখেন, সব সুইটেবল একটা কালার।
এই
পার্সোনালি আমার এই কালারগুলো ভালো লাগে, যেমন এই একটা অ্যাশ, এটাকে লাইট অ্যাশ বলে থাকি আমরা, আর আমি কিন্তু ডিপ অ্যাশটা পরা, ভালো কথা।
হুম আচ্ছা আচ্ছা
তো পার্সোনালি এই কালারগুলো খুব ভালো, অফিসিয়াল যদি ইউজ করতে চান তাদের জন্য তো বেস্ট। ইন করে পরবেন, খুব ভালো লাগবে, ঠিক আছে।
রাইট
ডাবল বাটনে থাকতেছে, একটা হুক আর একটা বাটন থাকতেছে।
হুম
মাত্র ছয়শোতে পেয়ে যাবেন। আর এই তিরিশ থেকে ছত্রিশ সাইজ অ্যাভেলেবেল আছে আমার কাছে। এটারই ডিপটা দেখাচ্ছি আবার, এই দেখেন
ওকে, ডিপ কালার চলে আসছে।
এইটারই ডিপ অ্যাশটা, হ্যাঁ ওইটা লাইট অ্যাশটা গেল।
কটা কালার আছে ভাই?
এটার মিম এখন ছয়টা সাতটা কালার আছে।
ছয় সাত টাকা।
হ্যাঁ আমি দেখাচ্ছি, একটার পর এক একটা আসবে।
হুম
এটাও পেয়ে যাবেন আপনারা তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত মাত্র ছয়শোতে।
ওকে,
আর যার যেটা যেখান থেকে ভালো লাগবে ভাই, আপনি বরাবরের মধ্যে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, তিনশো টাকা অ্যাডভান্স করে হোম ডেলিভারি নিয়ে নেবেন।
হুম
এটা হচ্ছে হোয়াইটটা, পাঞ্জাবির সাথে শার্টের সাথে ইন করে যদি পড়তে চান তাদের জন্য হচ্ছে গিয়ে এই ডিজাইনটা, ঠিক আছে।
সেই একটা কালার। আচ্ছা,
এটা গুর্খা ডিজাইন থাকবে না, ওকে।
সিম্পল।
সিম্পলটা পেয়ে যাবেন মাত্র ছয়শোতে, ঠিক আছে।
ওকে,
কালার দেখেন ইনটেক, এখন পর্যন্ত মাল এগুলো খোলা হয় নাই, এই ফার্স্ট খুলতেছি এনে আপনাদেরকে দেখানোর জন্য। আর যেমনটা সাপোর্ট দেন বরাবরের মতো ভাইয়াকে, তেমনটাই সাপোর্ট দিবেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্টই আপনাদের জন্য আমি রেখেছি, ঠিক আছে, পেয়ে যাবেন মাত্র ছয়শোতে দিচ্ছি ভাইয়া।
কালার দেখছেন সেই সেই কালার। ছয়শো।
মার্কেটে কিন্তু আরো বেশি রেঞ্জে বিক্রি হচ্ছে, তো ওগুলো দেখার আমার কোনো টাইম নেই। আমি আপনাদের ভালোবাসা যেভাবে পাই, যেই রেঞ্জের আপনারা নিতে চান ওই রেঞ্জের মধ্যে ভালো কিছু দেওয়ার আমি চেষ্টা চেষ্টা করি সবসময়।
ফর্মাল প্যান্টের জন্য কিন্তু ভাই আগে থেকেই সেরা। হ্যাঁ,
হ্যাঁ ইনশাআল্লাহ পেয়ে যাবেন
তো এগুলো পেয়ে যাবেন কত ভাই?
মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো।
ছয়শো টাকা। হ্যাঁ,
তিরিশ থেকে ছত্রিশ সাইজ অ্যাভেলেবেল আছে। আর পাইকারি ভাইরা যদি নিতে চান, পাইকারি ভাইদের জন্য বলে রাখি অ্যাভেলেবেল আছে, আপনাদের যত পিস লাগে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
পাইকারি প্রাইসটা কি ফোন দিলে বলে দিবেন?
হ্যাঁ এটা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আর এটা হচ্ছে গিয়া আগের আমাদের একটা পেট্রোল কালার, হ্যাঁ বটল গ্রিন, এটাও পেয়ে যাবেন আপনারা মাত্র ছয়শোতে, ঠিক আছে, মাত্র ছয়শোতে পেয়ে যাবেন একই।
বটল গ্রিন ছয়শো টাকা।
এখন শুরু করি, এটা বাদ, এখন শুরু করলাম আমি গিয়ার দিয়ে।
আচ্ছা,
ফর্মালটা শেষ, ফর্মালের যে কোনো কালার আছে দেখাইছি, আপনার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
গিয়ার সিস্টেম দেখাবেন এখন।
এখন গিয়ার সিস্টেমে চলে যাবো। গিয়ার সিস্টেম মানেটা অনেকে বলতে পারেন না, আমি দেখা দিচ্ছি, এক্সকিউজ মি, এই যে যে এটাকে বলি আমরা গিয়ার সিস্টেম।
এই নিচে দেখ
এটা দোনো পাশে দেয়া থাকে, ঠিক আছে, এটা ডাবল গিয়ার থাকে, এটা ডাবল গিয়ার বলা হয়, ঠিক আছে।
কয় গিয়ারের এটা ভাই? ডাবল গিয়ার না?
এই কালারটাও আপনারা পেয়ে যাবেন আমার কাছে।
সেই তো ভাই, মানে উঠবেন বসবেন ফ্লেক্সিবল, মানে ই হবে।
হ্যাঁ এই যে ভাঁজ করে দেখাচ্ছি,
আচ্ছা, কমবে পারবে।
হ্যাঁ অনেক ফ্লেক্সিবল। এই প্যান্টগুলো পেয়ে যাবেন আমার কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো আঠাইশ থেকে সাতত্রিশ, হ্যাঁ আঠাইশ থেকে সাতত্রিশ সাইজ এগুলোর, হ্যাঁ এগুলো পেয়ে যাবেন।
আঠাশ থেকে সাঁইত্রিশ না? একেবারে আনকমন প্রোডাক্ট।
আর রেঞ্জটা কি জানো, মাত্র ছয়শো।
কি ভাই?
আজকে কিন্তু বলছিলাম ভিডিওর শুরুতে, আপনারা মনে আছে কিনা জানি না, যে দুই রেঞ্জের মাত্র প্যান্ট দেবো, দুই রেঞ্জের।
আচ্ছা আচ্ছা,
সাতশো কিন্তু কি চলে গেছে, এখন যা দেখাবো সব ছয়শো, সব ছয়শো, যেটা ভালো লাগবে, হ্যাঁ যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে।
হ্যাঁ ছয়শো। ঈদের আজকে একটু সব হবে। ওকে ভাই,
আঠাইশ থেকে সাতত্রিশ মাথায় রাখবেন।
আঠাশ থেকে সাঁইত্রিশ।
হ্যাঁ এই দেখেন কালার দেখো ভাইয়া, দেখছো?
ও মাই গড, দেখেন সেই একটা কালার।
হ্যাঁ, অনেক কালার ছিল না গিয়ার সিস্টেমের আমার কাছে, এখন অনেক কালার আসছে, আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন।
হুম,
আগে কিন্তু হোয়াইট আমি আর কি দিতেই পারি নাই, এখন হোয়াইটও নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাত্র ছয়শোতে দিচ্ছি, ছয়শোতে। যে হ্যাঁ, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন।
ছয়শো টাকা।
আর আরেকটা কথা বলে রাখা ভালো, আমাদের কিন্তু প্যান্টের ভিডিও শীতের আগে এটাই লাস্ট, এটাই শেষ প্যান্টের ভিডিও, তারপরে জ্যাকেট চলে আসবে।
হুম হুম, তারপরে কি জ্যাকেট চলে আসবে নাকি?
Right, exactly.
আচ্ছা আচ্ছা,
এটা কফিটা, গিয়ারের কফি কিন্তু ছিল না।
গিয়ারের কফি কালার, সেই তো গিয়ারটাও দেখাই দেন।
হ্যাঁ, গিয়ারের কফি কালার দেখো, এই যে, ঠিক আছে?
মানে এই গিয়ার শুধু মিরাজ ভাই ছাড়া আর কারোর কাছে পাবেন না।
হ্যাঁ, কারো কাছে পাবেন না, সুপার মার্কেটে একমাত্র আমার কাছে এই গিয়ার সিস্টেম প্যান্ট পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
হুম,
আর এগুলো মাত্র ছয়শো করে দিচ্ছি।
ছয়শো টাকা।
হ্যাঁ, এখন যা দেখাচ্ছি সব গিয়ার সিস্টেম, ডিজাইন চেঞ্জ হলে আমি জানিয়ে দেবো আপনাদেরকে।
গিয়ারের দেখা যায় ক- কটা কালার আছে ভাই? দশ বারোটা।
অনেক গিয়ারের অনেকগুলো কালার, অনেকগুলো কালার, এই যে দেখাচ্ছি এক একটা করে দেখতে থাকেন, অনেকগুলো দেখেন আর।
যেহেতু গিয়ার আইটেমটা একটু ইউনিক তো কালারও অনেক।
হ্যাঁ, এটাও কিন্তু একটু ডিফারেন্ট কালার, ফলো করে রাখেন।
হুম,
এটাও পেয়ে যাবেন আপনারা আমার কাছে গিয়ার সিস্টেমের মাত্র ছয়শোতে।
ভাই এই আইডিয়াটা আপনি কিভাবে তৈরি করলেন? গিয়ার?
আসলে কি একটু দেখা যায় কি মোটামুটি এখন বাংলাদেশের মানুষ একটু পেটটা না কেমন জানি বেড়ে যায়, তো পেটটা বেড়ে যায় কিন্তু প্যান্ট তো আর বাড়ে না, তো ওই হিসাব করে করা যে যাতে প্যান্টটা পেটের সাথে একটু একটু বাড়ে, আবার পেটের সাথে একটু একটু কাভার দেয়, ওই হিসাব করে আর কি এটা আনা, যাতে কমফোর্টেবল ফিল হয় আপনাদের।
হ্যাঁ, হুম, ও আচ্ছা আচ্ছা, কমফোর্টেবল ফিল করেন, রাইট
তো এই কারণে আমি আর কি করছি। আমার একমাত্র আমার কোম্পানিতে হয় এটা, আমার দুইটা দোকান, দুইটা দোকান ছাড়া পাবেন এই মার্কেটে, ঠিক আছে?
রাইট।
এই আরেকটা কালার, বিস্কিট কালারটা, হ্যাঁ কেমন লাগতেছে নাদিম?
বিস্কিট কালারের মধ্যে সেই ভাই।
এটাও কিন্তু সেম টু সেম গিয়ার সিস্টেমে পেয়ে যাচ্ছেন, মাত্র ছয়শো করে পেয়ে যাবেন, আঠাইশ থেকে সাতত্রিশ, আঠাইশ থেকে সাতত্রিশ। নাদিম কি কালার?
এগুলোর কাপড়গুলো দেখতে পাচ্ছি ভাই নতুন।
হ্যাঁ হ্যাঁ একবার আপডেট। কালারটা কি মনে হচ্ছে?
ভাই আমি তো নিজেও জানি না এটা কি কালার,
এটা হচ্ছে কি আপনার অলিভ শেপ বলি আমরা, অলিভ শেড।
Olive shade.
হ্যাঁ অলিভের, এটা কিন্তু অলিভ।
ভাই এটা তো ব্লেজার দিয়ে পরলে সেই লাগে,
হ্যাঁ এই দেখো কালারটা কিন্তু অলিভ, মূলত তাকাও, ঠিক আছে?
সেই।
এটা অলিভ শেড, অলিভ শেড বলি, এটাও পেয়ে যাবেন গিয়ার সিস্টেমের মধ্যে মাত্র ছয়শোতে।
হুম, এটাও ছয়শো টাকা,
হ্যাঁ ছয়শোতে পেয়ে যাবেন, আঠাশ থেকে সাতত্রিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
আঠাশ থেকে সাঁইত্রিশ।
জাস্ট পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, তিনশো টাকা পে করে নিয়ে নেবেন, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? Gear system
ঠিক আছে,
deep blue, deep ব্লুটা পেয়ে যাবেন আমার কাছে আপনারা, ঠিক আছে?
deep blue
এটাও পেয়ে যাবেন মাত্র ছয়শোতে। এই দেখেন, এই দেখেন, এটাও গিয়ার সিস্টেম, ঠিক আছে?
ছয়শো, গিয়ার সিস্টেম থাকবে।
পেয়ে যাবেন মাত্র ছয়শোতে। তো শীতের আগে লাস্ট ভিডিও, যার যেটা যেখান থেকে ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন আপনারা, লেট করবেন না। তিন দিনের মধ্যে, তিন দিনের মধ্যে অর্ডার করবেন। তিন দিন পরে অর্ডার করে দেখা যায় আমাদের কি মাল নষ্ট হয়ে যায়, আর কি সাইজ ভেঙে যায়। তিন দিনের মধ্যে আপনারা যে যত পিস পারেন অর্ডার করে নিয়ে নেন, ওই সেম টু সেম রেঞ্জই থাকবে, যা যাবেন তাই যাবে, ঠিক আছে? কোনো উনিশ বিশ যাবে না।
ওকে ভাই,
এই আরেকটা, এটা হচ্ছে গিয়ে সুরমা, সুরমা অ্যাশ বলি এটাকে আমরা।
সুরমা, এটাও কি গিয়ার?
এটাও গিয়ার সিস্টেম। এই দেখো, দেখছো দোনো পাশে কিন্তু গিয়ার, আমি কিন্তু এক পাশে দেখাচ্ছি, কিন্তু আপনারা বুঝে নেবেন দোনো পাশে গিয়ার থাকবে।
হুম,
মাত্র ছয়শোতে, আঠাইশ থেকে সাতত্রিশ। নাদিম এই যে একটা রহস্য আছে দেখো, এখানে আসো,
এই দেখেন কালার। হুম,
কালারটা অনেকে যদি ভেঙে ভেঙে দেখায় মনে করবে কি সেম কালার, ঠিক আছে? একটু ডিপ কালারটা একটু ফলো করো।
উনিশ বিশ দেখা যায়।
হ্যাঁ, উনিশ বিশ দেখা যাচ্ছে। এটা একটু কাপড়টা ভারী, আমার বাম হাতে যেটা এটা কাপড়টা একটু ভারী, আর যেটা ডান হাতে এটা একটু পাতলা।
আচ্ছা আচ্ছা,
আপনাদের যেটা ভালো লাগে জাস্ট মার্ক করে দিবেন, ভাই আমার এটা না এটা ভালো লাগছে, পেয়ে যাবেন যে কোনো সাইজে মাত্র ছয়শো করে, ঠিক আছে?
হুম, ছয়শো টাকা।
হ্যাঁ, মাথায় রাখবেন এই প্রোডাক্টটা মাথায় রাখবেন, কারণ কালার উনিশ বিশ অনেকে চান একটু লাইট দেন ডিপ দেন, তাদের জন্য আর কি আনা বেছে।
তো মার্ক করে দিবেন, টিক মার্ক।
হ্যাঁ, টিক মার্ক করে দিবেন আপনারা। দোনোটাই গিয়ার সিস্টেম, কিন্তু দোনোটাই গিয়ার সিস্টেম। ছয়শো করে পেয়ে যাচ্ছেন আপনারা।
ছয়শো টাকা।
হ্যাঁ, মাত্র এই প্যান্টগুলো এই যে খুলে দিলাম, দেখতে পাচ্ছেন?
কালারগুলো দেখেন সেই।
তো নিয়ে নেবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, তিনশো টাকা।
তারপরে কি জেলি ফেব্রিক দেখাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডিয়াম ভাইয়া, এটা হচ্ছে রেডিয়াম, রেডিয়াম কালার বলি এটাকে আমরা, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন ভাই, রেডিয়াম মানে কি ভাই? মানে একটু লাইট টাইপের।
হ্যাঁ, এটা হচ্ছে যে অন্ধকারে যে জলে রেডিয়ামটা আছে না, ওই কালারটা হচ্ছে কি এইটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাবেন, এটাও গিয়ার সিস্টেমের মধ্যে দেখেন।
সেই
আর মূলত এটা আনা হচ্ছে কি স্যুটের সাথে ম্যাচ করবেন, স্যুট যাদের আছে এই কালারটা, স্যুট থাকে না যে শার্ট প্যান্ট ব্লেজার আছে, একটা প্যান্ট দরকার, তো নিয়ে নেবেন এই প্যান্টগুলো, ঠিক আছে?
শীত আসছে
মাত্র ছয়শোতে পেয়ে যাচ্ছে।
ছয়শো টাকা।
হুম, আর এখন চলে আসবে হচ্ছে কালারের রাজা।
ব্ল্যাক কালার নাকি ভাই?
হুম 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 একদম,
এই
এই দেখো একবারে জেড ব্ল্যাক, জেড ব্ল্যাক বলে এটাকে, ঠিক আছে?
ভাই ব্ল্যাকটা তো অস্থির।
যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে আমার কাছে, পেয়ে যাবেন আপনারা, গিয়ার সিস্টেম ওয়ালা। হ্যাঁ হ্যাঁ, এটাও গিয়ার, এগুলো সব gear, double gear, double gear থাকবে ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে?
এটা কি গিয়ার ভাই? এইটা কয় গিয়ারে? ডাবল গিয়ারে নাকি? আবার ব্ল্যাক প্যান্ট।
নিয়ে নেবেন, সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর পাইকারি ভাইরা যারা আছেন, যত ভান্ডিল লাগে আমি দেবো, আপনারা জাস্ট অর্ডার করে ফেলেন পছন্দ করে, ঠিক আছে? এই যে, হ্যাঁ, এটার কথা বলছিলাম আগে, দেখছিলা তোমার চ্যানেলে অনেক ভিডিও আছে, কিন্তু গিয়ার একটা প্যান্ট হোয়াইট দেখায়ও, ঠিক আছে?
হোয়াইট কালার। এই দেখেন না ভাই, হোয়াইট কালার তো গিয়ার দেখি নাই। রাইট রাইট, গিয়ার দেখি নাই ভাই।
হ্যাঁ, এই তো, এটা হচ্ছে হোয়াইটটা আর প্লাস
হ্যাঁ, গিয়ার ডাবল গিয়ারের হোয়াইট প্যান্ট।
দেখছো, হ্যাঁ একদম গিয়ার নিয়ে আসছি। হ্যাঁ, অনেকজনের কাছে কিন্তু এগুলো দাম বেশি, কিন্তু আমার কাছে কিন্তু একই রেঞ্জে রাখতেছি আপনাদের জন্য, কারণ আপনাদের যে ভালোবাসা পাই আমি, আমি কৃতজ্ঞ আপনাদের কাছে, ঠিক আছে?
হুম,
আমি রেট চাইলেও বাড়াতে পারি না, বিশ্বাস করবেন কিনা জানি না, হয়তো বা বিশ্বাস করাটা আপনার বিষয়।
রাইট।
আমি এই মালগুলো আগে যে রেঞ্জে কিনতাম, এখন আমি এর থেকে বেশি রেঞ্জটা কিনতেছি, কিন্তু আমি আপনাদের কাছে প্রাইস কিন্তু বাড়াচ্ছি না। তো আপনাদের ভালোবাসা যেমনটা আছে আমার কাছে, তেমনটাই ভালোবাসা রাখবেন ইনশাআল্লাহ। আমি আশাবাদী আপনাদের কাছে। আপনার
আর ভিডিওটা কি সম্পূর্ণ দেখবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
হান্ড্রেড পার্সেন্ট এই চ্যানেল সাবস্ক্রাইব নিয়ে ভিডিও দেখে নিয়ে লাস্টে দুইটা কথা বলবো, একটু শুনবেন জাস্ট, ঠিক আছে?
ওকে,
এটা হোয়াইটটা পেয়ে যাবেন। আর এখন হচ্ছে গিয়া এই ছয়শো টাকার মধ্যেই ওভার সাইজ, অনেকে আছে না যে ভাই আমি চল্লিশ, উনচল্লিশ, সাতত্রিশ বা চল্লিশ সাইজ দেন, তাদের জন্য এই ব্ল্যাকটা নিয়ে আসছি।
এটা আবার কেমন ব্ল্যাক ভাই?
এটা দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়া হ্যাঁ ওভার সাইজ বলি এটাকে আমরা, ওভার সাইজ।
হুম, মানে এটা কি বড় সাইজ তাদের জন্য নাকি? ওভার সাইজ দেখেন, বিরাট যারা সাইজ রয়েছেন তারা কিন্তু প্যান্ট নিতে পারবে।
ইয়েস, তাদের জন্য এটা হাইয়েস্ট চল্লিশ পর্যন্ত আমার কাছে এটা পেয়ে যাবেন, চল্লিশ, ঠিক আছে।
আর ব্ল্যাকটাই সবচেয়ে বেশি চলে
হ্যাঁ, সব থেকে বেশি চলে এই কারণে ব্ল্যাকটাই রাখা, কারণ যে কোনো কিছুর সাথে আপনি একটা ব্ল্যাক প্যান্ট কিন্তু পরতেই পারেন, তাই না?
রাইট।
তো তাদের জন্য হচ্ছে এটা নিয়ে নেবেন আপনারা। ওভার সাইজ যারা আছেন, এটা কিন্তু সর্বনিম্ন সাইজ হচ্ছে কত জানেন?
হ্যাঁ,
ছত্রিশ, সর্বনিম্ন ছত্রিশ, উপরে চল্লিশ, মাত্র ছয়শোতে এটাও পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে।
ছত্রিশ ছয়শো টাকা
আর এখন দেখাবো হচ্ছে গিয়ে জনপ্রিয় যেটা ওভার স্টিচ, সব দিক দিয়ে স্টিচ হবে সেই প্যান্টটা। এটা হচ্ছে কি কোনটা জানো?
জেলি ফেব্রিক্স
জেলি ফেব্রিকের। এক্স্যাক্টলি নাদিম, তুমি বুঝে গেছো। এই তো, এই দেখছো চেকের মধ্যে।
এগুলা। এই দেখেন চেকের মধ্যে
এটা হচ্ছে কি যেমন বললাম,
ভাই, জেলি ফেব্রিক্সের বিশেষত্বটা কি?
এই যে এটা হচ্ছে কি পুরাটা স্টিচ। অন্য অন্য প্যান্ট কিন্তু দেখা যায় কি তোমার এই সাইডটাই বেলগুলো স্টিচ করে না, আর এটা হচ্ছে কি বেলও স্টিচ, মানে বুঝতে পারছো?
পুরোটাই স্টিচ। হুম, আচ্ছা আচ্ছা,
এটি এটার বৈশিষ্ট্য যে ওইটা ওভার স্টিচ। আর এটাও পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র ছয়শোতে, ঠিক আছে।
ছয়শো টাকা,
হ্যাঁ, ছয়শোতে। যারা আঠাইশ থেকে বত্রিশ পর্যন্ত আছেন তারা এই প্যান্টটা নিয়ে নেবেন। আঠাইশ থেকে বত্রিশ যারা আছেন তাদের জন্য এগুলো বেস্ট, মাত্র ছয়শোতে। আর এই কোয়ালিটির অনেকগুলো প্যান্ট আছে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
মানে একেবারে রাবার স্টিচ।
হুম, দেখছো?
দেখেন এটা, হুম, এটা কিনে আসেন সেই।
হ্যাঁ, এগুলো খেজুর ভাইয়া, খালি নিবে আর খেয়ে ফেলবে, ঠিক আছে।
মাই গড, বাবা,
এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ছয়শোতে আমার কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
ক্লোজ পকেট থাকবে সেই।
হ্যাঁ, ক্রস পকেট থাকবে, এগুলো সবই ক্রস পকেট থাকবে, ঠিক আছে। আর এটারই হচ্ছে গিয়া যারা ফ্রেশ ব্ল্যাক চান আমার কাছে ব্ল্যাক, হ্যাঁ full black, this are full black.
আচ্ছা আচ্ছা, ফুল ব্ল্যাক।
আর এটা হচ্ছে গিয়া ওভার স্টিচ, কিন্তু এটা চারো সাইডের চারো সাইডে বড় হবে।
আচ্ছা, this one is so stitchable,
হ্যাঁ, এটা চারো সাইডে বড় হবে, ঠিক আছে। এটা ওভার স্টিচ বলা হয় আমাদের। তো এটাও পেয়ে যাচ্ছেন আমার কাছে মাত্র ছয়শোতে, হ্যাঁ অনলি সিক্স হান্ড্রেডে।
only six hundred টাকা।
এই দেখেন,
এই দেখেন, this one is check.
দেখছেন এক একটা কিন্তু এক এক ডিজাইনের, আপনারা কিন্তু কালার এক ভাবলেও কিন্তু ডিজাইন কিন্তু এক না।
হুম,
আর এগুলোর কালারটা হয় এমন ভাই, এগুলো ডিপই হয় কালারগুলো, ঠিক আছে।
আচ্ছা,
আমরা চাইলেও নিয়ে আসতে পারি না।
হুম,
আর কয়েকটা কালার আমি আনছি অনেক কষ্ট করে আপনাদের জন্য দেখাবো।
বেশি লাইট আসলে এগুলো মানায় না,
হ্যাঁ সেটাই, মাত্র ছয়শোতে পেয়ে যাবেন। কয়েকটা আনছি অনেক কষ্ট করে ভাই, জানো, যেমন এই একটা দেখো,
এটা তো ডিফারেন্ট,
টোটালি ডিফারেন্ট। এটা জেলি ফেব্রিকের ওভার স্টিচটা, ঠিক আছে।
এটাও জেলি
হ্যাঁ, এটা জেলিটা আমি দেখাচ্ছি, প্যানের কালারটা আগে দেখো, তারপর আমি প্যান্টটা দেখাচ্ছি, ঠিক আছে।
কথা
এই দেখো, এটা ওভার স্টিচ, যে যেখানে টানবো সেখানেই বাড়বে, ঠিক আছে।
ওভার স্টিচ
এগুলো হচ্ছে পেয়ে যাচ্ছেন আপনারা আমার কাছে ছয়শো টাকায় মাত্র, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
সাইজ অ্যাভেলেবেল আঠাশ থেকে পঁয়ত্রিশ সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ঠিক আছে ভাই,
কালেকশন দেখছো, এই একটা, হ্যাঁ
কালেকশনটা সেই। হুম,
এই একটা, এটা কালারটা দেখো,
কালারটা দেখছেন ডিফারেন্ট আছে,
হ্যাঁ ডিফারেন্ট ডিজাইন কিন্তু এক, কিন্তু কালারটা ডিফারেন্ট চলতেছে, ঠিক আছে।
তাও আবার জেলি ফেব্রিক,
জেলি ফেব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শোতে, ঠিক আছে।
ছয়শো টাকা ভাই।
হ্যাঁ, আর আপনাদের যারা ধরেন গিয়া এই বত্রিশ থেকে বত্রিশ চৌত্রিশের মধ্যে যারা আছেন কোমর, তারা দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে।
হুম,
তাদের জন্য একটু দ্রুত অর্ডার করবেন আপনারা।
দেখেন এটা একত্রিশ, এটা পঁয়ত্রিশ সাইজ,
হ্যাঁ, পঁয়ত্রিশ পেয়ে যাবেন আপনারা মাত্র ছয়শোতে।
ছয়শো টাকা।
এই আরেকটা ডিপ নিয়ে আসছি, দেখো তো নাদিম।
ডিপ কালার না,
হুম, ডিপ কালারের মধ্যে কেমন লাগতেছে?
সুন্দর তো ভাই।
ঠিক আছে, আর ফেব্রিক একটু তুমি পার্সোনালি ধরো, কেমন তোমার কাছে কেমন ফিল হচ্ছে?
অফিসিয়াল ইউজ বা ক্যাজুয়াল ইউজ করলেও কিন্তু বুঝতে পারবেন, মানে একটু সফটনেস আর একটু ভারী টাইপের,
সফটনেস, একটু কাপড়টা ভারী, রাইট, এক্স্যাক্টলি। খুবই খুবই আরামদায়ক ফেব্রিক এবং কি টেকসই, যে আপনারা হ্যাঁ অনেকদিন মানে কি বলেন, এক একটা প্যান্ট আপনি ইচ্ছাকৃতভাবে যদি নষ্ট না করেন, আশা করি নষ্ট হওয়ার কথা না।
ভারীর কারণে কিন্তু অনেকদিন ইউজ করতে পারবেন, সহজে প্রশ্ন উঠবে না।
ঠিক আছে, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন এই প্যান্টগুলো, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর নাদিম এদিকে আসো, এখানে আরেকটা মানে আছে, এই একটা, এই দেখো না, দেখো না কি বের হচ্ছে, এই একটা।
এটা কি নিয়ে আসছেন, নতুন কালেকশন নাকি?
হুম, এগুলো টোটালি নতুন, টোটালি। আমি তোমার ভিডিও দিতে পারি না, এই পূজার যে ভিডিও দেবো ভিডিও দিতে পারি না, তো পূজার এই যে নতুন কালেকশন গুলো আমি এখন তোমার জন্য রাখছি।
আচ্ছা আচ্ছা ভাই,
দেখো তো কালার তো আলাদা আলাদা দেখালে মনে করবে সবাই সেম না।
এটার এটা কি সেম কালার নাকি?
এই একটা কালার দেখালাম, এটা চেঞ্জ করে দেখালাম কি, তাই না?
সেমই মনে হয়।
তো এটার জন্য একসাথে দেখানো, একসাথে দেখানো হলে কালারটা আপনার ডিফারেন্স বুঝতে পারবেন, তাই না?
হুম, রাইট।
তো যেটা ভালো লাগে, হ্যাঁ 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 একটু আলাদা আছে।
এটার এটা এই ডিজাইনটা কিন্তু আলাদা।
আর আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন বা মার্ক করে দিবেন, ভাই আমাকে ডান হাতেটা দেন বা বাম হাতেটা দেন, অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন, অ্যাভেলেবেল প্রাইজে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, মাত্র ছয়শোতে, ছয়শোতে পেয়ে যাবেন।
প্রাইস ছয়শো
আঠাইশ থেকে ছত্রিশ পেয়ে যাচ্ছেন সাইজগুলো আপনারা।
আঠাশ থেকে ছত্রিশ।
হ্যাঁ এক্স্যাক্টলি। নাদিম এদিকে আসো, আরেকটা মানে, অনেকগুলো মানে আনছি এবার তোমাদের জন্য, জানো?
আচ্ছা, এটা আবার দিয়ে আরেক ডিফারেন্ট
হ্যাঁ হ্যাঁ, different colour, different different totally different নিয়ে আসছি। এই দেখো, এটা এই হাতে নিলাম, এটা এই হাতে নিলাম,
হ্যাঁ, এই দেখ,
কেমন লাগতেছে?
আবার কাপড়ের মধ্যে খাঁজ কাটা একটা ডিজাইন।
টোটালি ডিফারেন্ট ভাইয়া। দেখো না, কালারটা হয়তো বা কাছাকাছি হইতে পারে, কিন্তু ডিজাইন তো এক না, একবার নতুন।
হ্যাঁ, এটা কি একেবারে নতুন কালেকশন নিয়ে আসছেন ভাই?
এখন দেখো এই জিনিসটা, ফেব্রিক ধরো, ফেব্রিকটা ধরে দেখো একটু,
আচ্ছা, ওই কোরিয়ান কালেকশন সেই তো ভাই।
হ্যাঁ কেমন লাগতেছে দেখছো?
এটার আর এটার মানে টেক্সচারটা একটু ভিন্ন আছে।
হ্যাঁ, টেক্সচার ভিন্ন, ডিজাইনটা ভিন্ন আছে, কিন্তু প্রোডাক্ট একই, জাস্ট প্রাইসও একই, সাইজও একই পেয়ে যাচ্ছেন আপনারা।
হুম,
এটা ভালো লাগলে এটা টিক চিহ্ন দিবেন, এটা ভালো লাগলে এটা টিক চিহ্ন দিবেন, যেটা ভালো লাগবে সেটা নিয়ে যাবেন।
একেবারে ইউনিক।
আর প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে?
হুম,
বারবার বলা এই কথাটা, স্ক্রিনশট মারবেনই, এটা মাস্ট।
প্রাইস কি ছয়শো টাকায় রাখবেন?
ছয়শো রাখবো। দামি প্রোডাক্ট মার্কেটে হাজার টাকা বিক্রি করতেছে।
রাইট,
যদি আমার কথা বিশ্বাস না হয়, মার্কেটে হাজার হাজার দোকান এসে চেক করবেন, চেক করে আমার কাছ থেকে নেবেন।
কোয়ালিটি ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট দেওয়া, ও যা যা দিচ্ছে হাজার টাকায়, আমি এই প্ল্যানে দিচ্ছি ছয়শো টাকায়, ঠিক আছে? তো পেয়ে যাচ্ছেন, টিক চিহ্ন মেরে নিয়ে নেবেন, তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে অতি প্রথমে আমাদেরকে, ঠিক আছে?
এটা কি কালার ভাই? নেভি ব্লু নাকি?
হুম, কেমন?
আচ্ছা আচ্ছা, সেই পুরোটা খুলেন তো দেখি ভাই, একবারে কোরিয়ান প্যান্ট।
টোটালি ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট। এই দেখো, হ্যাঁ দেখছো, এগুলো তোমরা আসলে কি জানো, ওই যারা অনলাইনে নিচ্ছে না, আসলে তারা কিন্তু খুব ভালো জিনিস নিচ্ছে, কারণ আমরা কিন্তু অনলাইনে খুব ভালো জিনিসটাই দিই, কারণ আপনাদের চয়েস হইতে হবে, তাই না?
দেখেন ডিজাইনটা দেখেন। হুম,
তো এই কারণেই আমাদের এই প্রোডাক্টগুলো আনা। আপনারা কিন্তু আসলে কি বুঝতেছেন জানি না, কিন্তু ধরলে এগুলো মজাই একটু অন্যরকম পাওয়া যায় এই প্যান্টগুলো, ঠিক আছে? তো এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শোতে আমার কাছে, নিয়ে নেবেন, অ্যাভেলেবেল আছে, যার যেটা যেখানে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন। আর আজকের লাস্ট প্রোডাক্ট, এইটা আজকে লাস্ট প্রোডাক্ট।
এই লাস্ট।
বলছি তো আজকে ভিডিও বড় হবে না, আজকে ভিডিও ছোট হবে।
আচ্ছা,
এটা আজকে লাস্ট প্রোডাক্ট। এটা জেলি ফেব্রিকের পেয়ে যাচ্ছেন আপনারা আমার কাছে। যাদের ধরেন গিয়ে বত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত আছে তারা দ্রুত এটা অর্ডার করেন। বত্রিশ থেকে চৌত্রিশ যারা আছেন দ্রুত অর্ডার করে ফেলেন এইটাকে, ঠিক আছে?
প্রাইস?
প্রাইস ছশো টাকা রাখতেছি। আর আজকের ভিডিওটা এখানে শেষ করবো। আর শেষ করার আগে দুইটা কথা বলবো আপনাদেরকে। আপনারা যারা ভিডিও দেখতেছেন, লক্ষ লক্ষ মানুষ দেখতেছেন, লক্ষ লক্ষ মানুষ কিন্তু ভিডিওতে দেখতেছেন, কিন্তু আপনারা কি কেউ সাবস্ক্রাইব করতেছেন না, বা কমেন্টস করতেছেন না, লাইক করতেছেন না, বা ভিডিওটাকে কেউ শেয়ার করতেছেন না। একটু করে দেন ভাই, আপনাদের জন্য এত কষ্ট করা। দেখেন এই যে দেখেন অনেকক্ষণ যাবত ভিডিও করতেছেন, আপনারা দেখতেছেন হয়তো বিশ মিনিট পনেরো মিনিট, আমাদের কিন্তু দেড় দুই ঘন্টা কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। তো এই কারণে আপনাদের কাছে আমার একটু চাওয়া যে চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে আমাকেও পাবেন না আপনি। তো সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনাদের মনে চায় যে ভিডিওটাকে শেয়ার করে দেই, বা একটা লাইক করে দেই, বা একটা কমেন্ট করি, ভাই আর ভিডিও ভালো লাগছে, বা আবার যদি কোনো ভুল পাইলেন আমার, ওটার জন্য আমাকে সংশোধন করার জন্য একটা কমেন্টস করলেন, এটা নিয়ে সমস্যা নেই। আর আমাদের ঢাকার সব লোকেশন হচ্ছে Dhaka new super market, new super মার্কেটের তিনতলায়, তিনতলায় একশো সত্তর নম্বর দোকানে পেয়ে যাবেন এই মিরাজ ভাইকে। যেমন অর্ডার করেন তেমন জিনিস যাবে, যেটা পছন্দ করবেন সেটাই যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এতটুকু ভরসা আমার উপরে রাখবেন আপনারা। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।